আসসালামু আলাইকুম বন্ধুরা, Porimol Plumbing & Sanitary পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে যে কাজটি আমরা করবো আর কি, একতলা একটি বিল্ডিংয়ে আমরা দুটি বাথরুমের কাজ করতেছি, পানি লাইনে ওয়ারিং, একটি মাস্টার বেডরুম বাথরুম আর একটি কমন। তো অ্যাকচুয়ালি কাজ শুরু করতেছি, তো বাথরুমের পজিশনটা আপনাদের দেখাই। প্রথমত আমরা আমরা বাথরুমের কনসিল ওয়ারিংগুলো করবো, করার পরে ফল ছাদের যে কানেকশন সেটা করে ছাদে লাইনগুলো পৌঁছে রাখবো আর কি আপাতত। মধ্যে আমাদের কনসিল ওয়ারিং শেষ, আমি দেখাই আপনাদের। আমি এখন বাথরুমের দরজায় দাঁড়িয়ে আছি। বাথরুমটা দরজাটা হচ্ছে দক্ষিণ পাশে, এটা হচ্ছে উত্তর পাশ। এখানে এটা হচ্ছে বালতির পয়েন্ট, কনসিল স্টপ কক এবং শাওয়ার। আর তার পাশ দিয়ে আপনার ফলসাতে কানেকশন উঠিয়ে দিছি আর কি, সেটা হচ্ছে মোটরের লাইন। পাশে কিন্তু মোটর লাইন রাখছি আর কি, লাইনটা এইভাবে আসছে। এটা হচ্ছে বদনার পয়েন্ট আর এটা হচ্ছে ফ্লাশের পয়েন্ট। আর কানেকশন কিন্তু আমরা দেখেন এক ইঞ্চি ফলসাতে উঠাইছি আর কি। এটা হচ্ছে প্যানের পয়েন্ট, এটা হচ্ছে বদনার পয়েন্ট। এটা আমরা যে মেজারমেন্ট আর কি, পিছন থেকে রাখা আছে বত্রিশ ইঞ্চি সেন্টার এবং ফ্লোর থেকে উচ্চতা রাখা আছে আঠারো ইঞ্চি এটা। আর এই পাশে বালতির যে পয়েন্ট সেটা রাখা আছে ফ্লোর থেকে তিরিশ ইঞ্চি এবং কনসিল স্টপ কক আমি বরাবরের মতোই ফ্লোর থেকে আটচল্লিশ ইঞ্চি উপরে রাখছি আর কি। আর শাওয়ারের যে পয়েন্টটা রাখা আছে ছাদে থেকে চার ইঞ্চি নিচে আর কি, এটা আমি সব সময় রাখি। আর এখানে দেখেন এলবো দিয়ে ওই বাথরুমে পাস করছি আর কি আমি। এখন অ্যাটাচ বাথরুমে যাই। এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম। কমন বাথরুম লাইনটা কিন্তু আমরা এইভাবে নিয়ে আসছি। এটা হচ্ছে বেসিনের পয়েন্ট আর এটা হচ্ছে পুশ শাওয়ারের পয়েন্ট। এখানে হবে হাই কমোড, এটা হচ্ছে হাই কমোডের পয়েন্ট। আর এটা হচ্ছে ফ্লাশের পয়েন্ট, কমোডের ফ্লাশের পয়েন্ট হবে। আর পুশের পুশ শাওয়ার যে পয়েন্ট সেটা কিন্তু আমি ফ্লোর থেকে বারো ইঞ্চি উপরে রাখছি আর কি। এরপর এখানে তিরিশ ইঞ্চি উচ্চতা এবং কনসিস্ট কক চার ফুট। আর শাওয়ার সেমভাবে রাখা আছে দুই পাশে। আর পাশে যে কানেকশন দেখতে পাচ্ছেন এটাও কিন্তু কমন বাথরুমের মতো মোটর একটা লাইন করছি আমরা পাশাপাশি এখানে। আর কানেকশন কিন্তু এই পাশে, এটা হচ্ছে এক ইঞ্চি পাইপ দিয়ে কানেকশনটা ফল ছাদে আমরা পৌঁছাইছি আর কি। তো ফল ছাদের ওয়ারিংটা আমরা আপনাদের দেখাবো।
এখন আমরা ড্রয়িং রুমে যাব। এটা হচ্ছে ড্রয়িং রুমের যে বেসিন হবে, বেসিনের পয়েন্ট, এটা আউটপুট, এটা হচ্ছে পানির লাইনটা আমরা এইভাবে নিয়ে আসছি। এটা কিন্তু গেট, আমরা এইভাবে নিয়ে আসছি আর কি লাইনটা। হুম, এটা হচ্ছে রান্নাঘর, সিঙ্ক হবে। এখানে দুইটা পয়েন্ট, এটা হচ্ছে মোটর আর এটা হচ্ছে ট্যাঙ্কি থেকে। আর নিচে একটা হাউস আছে, এটা হচ্ছে হাউসের পয়েন্ট। লাইনটা আমরা এই পাশ দিয়ে বাইরে বের করে দিয়েছি আর কি, ছাদে পৌঁছে দেবো আর কি, সেটাও আপনাদের দেখাচ্ছি লাইনটা আমরা কীভাবে ছাদে পৌঁছাবো। আমরা এখন ফল ছাদের ওয়ারিংগুলো করবো আর কি। এটা একটা পয়েন্ট, এক ইঞ্চি কানেকশন উঠাইছি আমরা বাথরুমের ভিতর থেকে। ফলসাটা অনেক বড়, মানে দুইটা বাথরুমের ফলসাত একটা করা হয়েছে। এখানে একটা পয়েন্ট আছে, মাঝখানে আছে দুইটা, আর ওই পাশে আছে দুইটা। আমি এটাকে ফিটিং করি আর কি। এটা এক ইঞ্চি এলবো এখানে দিচ্ছি আমি, কারণ কানেকশন তোলা হয়েছে এক ইঞ্চি পাইপ দিয়ে। এক ইঞ্চি কানেকশন উপরে উঠাইছি আমরা, এখানে এক ইঞ্চি এলবো, আর এই পাশে আমরা সোয়া ইঞ্চি লাইনটা দিয়ে ওই লাইন ওয়ারিং করবো আর কি। এখানে এটা সোয়া ইঞ্চি টি, সোয়া বাই এক ইঞ্চি। তারপরে এখানে সোয়া ইঞ্চি মিলন হবে সোয়া, ফলসাদের উপর এক ইঞ্চি ড্রপ, ফলসাদের ভিতরে উঠছে বাথরুমের ভিতর থেকে, সেটাও কিন্তু এক ইঞ্চি। আর এই পাশে এটা কিন্তু থ্রি ফোর উঠাইছে উপরে, ফলসাদের উপর উঠার পরে এক ইঞ্চি। এটা হচ্ছে মডেল থেকে লাইনটা যাবে আর কি সরাসরি। আমরা কাজটা কমপ্লিট করি, কমপ্লিট করে আপনাদের দেখাচ্ছি আর কি। বন্ধুরা, আমাদের ফলসাদের ওয়ারিং শেষ, আমি দেখাই। এটা হচ্ছে এক ইঞ্চি ড্রপ, যেটা নাম ফলসাতে বাথরুম থেকে যেটা ফলসাতে উঠাইছি আমি এক ইঞ্চি, এখানে এক ইঞ্চি নিপুল দিয়ে একটা এলবো, এরপরে এক ইঞ্চি শর্ট পিস, আর এটা হচ্ছে সোয়া ইঞ্চি পাইপ, সোয়া বা এক ইঞ্চি টি এখানে ব্যবহার করছি। লাইনটা আমরা নিয়ে আসছি এইভাবে, মানে ওয়ালের এক সাইড দিয়ে ফলসাটা যেন পরিষ্কার থাকে আর কি, এইভাবে ওইদিকে গেছে। আর এটা হচ্ছে থ্রি ফোর ওয়ারিং করা আছে নিচে ফল ছাদের বাথরুমের ভিতরে, এবং ফল ছাদের উপরে এক ইঞ্চি পাইপ। এটা হচ্ছে মোটরের লাইন। আমরা সরাসরি মোটর থেকে দুইটা বাথরুমে দুইটা পয়েন্ট করছি, এটা আমরা এইভাবে অ্যাড করছি এই পাশে, আর এইদিকে বাইরে বের করে দিচ্ছি আর কি। আর সোয়া ইঞ্চি পাইপটা ঠিক একইভাবে আনছি আমরা, এটা সোয়া ইঞ্চি পাইপ, সোয়া বাই একটি এখানে, আর এখানে একটা কানেকশন, একটা কানেকশন দেওয়া হয়েছে। এরপরে আমরা বাইরে বের করে দিয়েছি আর কি। সিঁড়ির ভিতর দিয়ে আমরা ছাদে যাই। বেসিনের লাইনটা আমরা নিয়েছি, এটা ছাদে উঠাইছি আর কি এই পাশ দিয়ে। এটা হচ্ছে ছাদ, এখানে কিন্তু লাইনটা আমি এইভাবে ছাদের ভিতরে পৌঁছাইছি আর কি। এটা তো সিঁড়ি কোটা, ছাদ হবে এখানে। ফল ছাদ থেকে বের হওয়ার পরে লাইনটা আমরা তুলে দেখেন, এখানে কিন্তু সিঁড়ি, সিঁড়ির মধ্যে আর কি। ফল ছাদ থেকে বের করার পর লাইনটা আমরা এইভাবে ছাদে পৌঁছে দিয়েছি আর কি। এটা হচ্ছে ট্যাঙ্কি আর এটা হচ্ছে মোটর। বন্ধুরা, আজকের মতো আমাদের কাজ এখানে শেষ। সামনে তো নতুন কোনো কাজ নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।